নমস্কার বন্ধুরা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। রিঙ্কু রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ একটি স্বাস্থ্যকর সবজি kulekhara shak রান্না করে দেখাবো। একেবারে ঘরোয়া এবং সহজ উপায়ে তৈরি করে দেখাবো আপনাদের। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, বাড়ির বাগান থেকে এক মুঠো কুলেখাড়া শাক তুলে এনেছি। এখন পাতা ও ডাঁটা আলাদা করে নেব। বন্ধুরা দেখুন, শাকগুলো কিন্তু একেবারে কচি, তবুও এই সময় শাক খেতে গেলে ভালো করে বেছে নিতে হয়, তাই পাতার উল্টো সাইডটা ভালো করে দেখে নিয়ে তবেই আমি পাতার ডাঁটাটা আলাদা করছি। আর এই টাইমে একদমই কিন্তু এই শাকে কাটা হয় না, তাই শাকগুলো বাছতে কিন্তু কোনো অসুবিধা হচ্ছে না। এবার ডাঁটা থেকে আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আঁশটা ছাড়িয়ে নিচ্ছি এই কারণে যে এটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আপনারা চাইলে না ছাড়িয়েও এটা করতে পারেন। শাকগুলো ভালো করে বেছে নিয়েছি, ডাঁটার পাতা আলাদা করে নিয়েছি। এখন আমি একসাথে এগুলো কুচিয়ে নেব। একটু ছোট ছোট করে কুচিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং আমি যেভাবে রান্না করব সেই ডালের সাথেও যেন এটা খুব ভালোভাবে মিশে যায়। সাথে নিয়েছি 100 গ্রাম মুগ ডাল। আমি রান্নাটা মুগ ডাল দিয়ে করছি, আপনারা চাইলে মুগ মুসুর দুটো ডাল মিশিয়েও করতে পারেন। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা এটা সর্ষের তেলেও করতে পারেন। এবার তেলটা একটু গরম হলে কড়াইয়ের চারিপাশে ছড়িয়ে দিয়ে আমি ডাল যে ভালো করে ধুয়ে রেখেছিলাম সেটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন একদম আঁচটা লো করে এটা ধীরে ধীরে ভেজে নেব। খুব তাড়াহুড়ো করে ভাজলে কিন্তু ডাল পুড়ে যাবে, ভালো করে ভাজা হবে না, তাই এটা ধীরে ধীরে ভাজতে হবে। ভাজতে ভাজতে ডালটা কিন্তু একটু কালার চেঞ্জ হবে, মানে লালচে কালার হয়ে যাবে আর হালকাও হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ডাল একদম প্রপারলি ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দেব পরিমাণ মতো জল। রান্নাটা যেহেতু শুকনো হবে না, তাই জলের পরিমাণটা দিতে হবে এমনভাবে যেন রান্নার শেষের দিকেও একটু পাতলা থাকে। ডালে জল দিয়ে ডালটা আমি 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এর থেকে বেশি ফোটানোর একদমই প্রয়োজন নেই। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু একেবারেই গোটা গোটা রয়েছে। ঠিক এই পর্যায়ে আমি এতে দেব আগে থেকে কেটে রাখা kulekhara shak। সাথে দিচ্ছি স্বাদ মতো লবণ ও হাফ চামচ হলুদ গুঁড়ো দেব। এখন সব কিছু একসাথে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেবার পর এটা ঢেকে কিছুক্ষণ রান্না করব যাতে শাক পুরোপুরি সেদ্ধ হয়ে যায়।
কিছুক্ষণ ঢেকে রান্না করার পর বন্ধুরা আপনারা দেখুন, এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর শাক তো সেদ্ধ হয়েই গেছে, আর ডাল কিন্তু দেখুন বন্ধুরা গোটা গোটাই রয়েছে। ঠিক এই রকমভাবেই কিন্তু এটা রান্না করতে হবে। এরপর আমি এই অবস্থাতে এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তারপর কড়াই পরিষ্কার করে একটা ফোড়ন দেব। আপনারা চাইলে অন্য একটা প্যানে ফোড়নটা ভেজে তারপর এই সবজির উপর ঢেলে দিতে পারেন। ফোড়নের জন্য কড়াইতে দিলাম পরিমাণ মতো সাদা তেল, গরম করে নিয়ে ভালো করে তারপর এতে দিয়েছি দুটো চেরা শুকনো লঙ্কা, যাতে ঝালটা তরকারির মধ্যে ভালো করে ছড়ায়। এরপর দিয়েছি 1 চা চামচ গোটা জিরে, জিরেটা একটু ভেজে নিয়ে দিয়েছি 1 চামচ আদা বাটা। এরপর একটু কষিয়ে নিচ্ছি যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এই ফোড়নের মধ্যে কুলেখাড়া শাকটা ঢেলে দেব। একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এতে টেস্টের জন্য দেব সামান্য পরিমাণে চিনি। আপনারা চাইলে চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। এরপর দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। সব কিছু আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। তারপর মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর এইভাবে ফুটিয়ে নিলেই তৈরি আমার ডাল দিয়ে কুলেখাড়া শাকের রেসিপি। দুর্দান্ত স্বাদ হয় এই কুলেখাড়া শাক। একটু লিকুইড অবস্থাতেই এটা নামাতে হবে, যেহেতু ডাল দেওয়া আছে। একটু ঠান্ডা হতেই কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। এখন এটা এইভাবে নামিয়েই ভাতের সাথে পরিবেশন করব। দেখুন বন্ধুরা, একদম কম তেলে একটি স্বাস্থ্যকর শাকের রেসিপি আপনাদের করে দেখালাম। আশা করি আপনাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ার করে দিন আপনার পরিচিতদের কাছে। আর এইভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।